আমার নওগাঁতে জন্ম, আমার স্কুল ছিল কেডি স্কুল। আর আমি লেফটিস্ট পার্টি করতাম ক্লাস সেভেন থেকে। আমরা বাম রাজনীতিতে জড়িত ছিলাম স্কুলে ক্লাস সেভেন।
এটা কত সালে?
এইটা হচ্ছে সপ্তাশি অষ্টাশি সালে, nineteen eighty seven eighty eight.
আচ্ছা। আচ্ছা।
তারপরে যখন ক্লাস টেনে পড়তাম, যখন নব্বইয়ের আন্দোলন হচ্ছে,
ওকে।
আচ্ছা, তখন আমার বাবা জাতীয় পার্টি করতেন।
আচ্ছা।
ওই জাতীয় পার্টিতে এরশাদ সাহেব খুব কাছাকাছি লোক ছিলেন। তো একটা জিনিস দিয়ে বলি, নব্বই সালে আন্দোলনে আমি মিছিলে স্লোগান দিচ্ছি, ক্লাস টেনের ছাত্র। তা আমার এক বন্ধু বলতেছে যে বাবার বিরুদ্ধে স্লোগান দিতে কি লজ্জা করতেছে?
<laughs>
আমি বললাম না, লজ্জা করবে কেন? তাই আমি আমার বাবার বিরুদ্ধে স্লোগান দিচ্ছি। দ্বিতীয় জিনিস হচ্ছে আমাদের পরিবার, আমাদের নওগাঁ আত্রাইতে বাড়ি। আমার বাবা, আমার দুই চাচা, দুই চাচা শহীদ হয়েছেন মুক্তিযুদ্ধে। তারা দুইজন, একজন পড়তেন রাজশাহী ইউনিভার্সিটিতে, একজন পড়তেন আত্রাই কলেজে, এবং দুইজনের সক্রিয় রাজনীতি করতেন এবং মুক্তিযোদ্ধা ছিলেন। তারা শহীদ হয়েছেন, আজ পর্যন্ত আমাদের তাদের কোনো লাশ পাওয়া যায় না। তো এই কথাটা এই জন্য বললাম যে বাংলাদেশ জামাত ইসলামকে যারাই সমর্থন করে তারা যে মুক্তিযোদ্ধা না তা না। এবং আমার এক চাচা,
আমি এটা আসবো পরে, একটু ডিটেইলস এটা নিয়ে আমি প্রশ্ন করব।
হ্যাঁ আচ্ছা আমি বলে দিচ্ছি, আমার এক চাচা উনি মীর মুক্তিযোদ্ধা, ওনার সার্টিফিকেট টার্টিফিকেট সব আছে ইন্ডিয়া থেকে, উনি ট্রেনিং করা লোক, উনি হচ্ছে একটা উপজেলা আমির।